আত্মহত্যাকারী দর্শনার্থীর জন্য শ্রীল প্রভুপাদের ক্রন্দন। উনিশশো সাতষট্টি সালে নিউ ইয়র্কে ভক্ত এডি নামে পরিচিত একজন ভক্ত ছিলেন। তিনি মাঝে মাঝে মন্দিরে আসতেন এবং একজন পরিচিত দর্শনার্থী ছিলেন। বিভিন্ন কারণে তিনি পুরোপুরি কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করতেন না, নেশা করার জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক। তিনি সর্বদা হতাশ থাকতেন এবং মন্দিরে আসা বন্ধ করে দিয়েছিলেন। তিনি ভক্ত হতে চেয়েছিলেন, কিন্তু যে কোনো কারণে হোক অবশেষে আত্মহত্যা করেছিলেন। শ্রীল প্রভুপাদ একদিন জিজ্ঞেস করেছিলেন, ভক্ত এডি কোথায়? ভক্তরা শ্রীল প্রভুপাদকে বলেন, আমরা অনেক দিন ধরে তাকে আর দেখছি না। পরে তারা শ্রীল প্রভুপাদের কাছে বর্ণনা করেছিলেন প্রকৃতপক্ষে কি ঘটেছে তার। শ্রীল প্রভুপাদ তখন বললেন, এসো আমরা তার জন্য প্রার্থনা করি। তখন তিনি প্রার্থনা করতে লাগলেন, হে কৃষ্ণ, ভক্ত এডি কোথায় আছে? সে কোথায় চলে গেছে? আমরা বনে বনে ঘুরে বৃক্ষে ও পাথরে মাথা কুটছি। আমাদের প্রিয় ভক্ত এডি কোথায়? দয়া করে তাকে কৃপা করুন যাতে সে কোনো ভক্ত পরিবারে জন্মগ্রহণ করতে পারে। শ্রীল প্রভুপাদ তার এই দর্শনার্থীর জন্য ক্রন্দন করেছিলেন, যিনি কখনো দীক্ষা গ্রহণ করেননি, কেবল কিছুদিন শ্রীল প্রভুপাদের কাছে এসেছিলেন। শ্রীল প্রভুপাদ বলছিলেন, আমরা একজন ভক্ত লাভ করতে ব্যর্থ হয়েছি, আমরা একজন ভক্ত লাভ করতে ব্যর্থ হয়েছি। কৃষ্ণ তাকে আমাদের কাছে পাঠিয়েছিলেন, কিন্তু আমরা তাকে পূর্ণরূপে ভক্তিপথে নিয়োজিত করতে পারি না। শ্রীল প্রভুপাদ ছিলেন এমনই করুণাময়। আমি হৃদয়ঙ্গম করেছিলাম যে শ্রীল প্রভুপাদ ভক্তগণের যত্ন নেবার বিধানের এক বাস্তব পন্থা প্রদান করেছেন। তো গুরু মহারাজ বলছেন এই লীলাটি। হরে কৃষ্ণ।